বর্তমানে বঙ্গজুড়ে শীতের দাপট, আর যার জেরেই কষ্ট পাচ্ছেন বহু মানুষ। বহু দুস্থ মানুষ রয়েছেন যাদের কাছে হয়তো পর্যাপ্ত পরিমাণ শীতবস্ত্র নেই। আর সেই সকল মানুষের পাশে দাঁড়াতে শ্রী শ্রী রক্ষাকালী আরামবাগ বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে প্রায় 700 জন দুস্থ মানুষের হাতে আজ শীত বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়। প্রতি বছরের মতো এবছরও এই শীত বস্ত্র উপহার তুলে দেওয়া হয় দুস্থ মানুষদের হাতে এবং যা পেয়ে খুশি এবং আনন্দিত দুস্থ মানুষেরা এবং সঙ্গে সঙ্গে তাদের হাতে শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দিতে পেরে খুশি কমিটির সদস্যরাও। এই বিষয়ে কি জানাচ্ছেন কমিটির সদস্যরা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বারোয়ারি পূজা কমিটিকে আপনারা যেভাবে আর্থিক ও অন্যান্য দিক দিয়ে সাহায্য করেছেন, আরামবাগ বারোয়ারি পূজা কমিটি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
সুজল, গানটা চেঞ্জ কর, গানটা চেঞ্জ কর।
বারোয়ারি পূজা কমিটি প্রতি বছরের ন্যায় এবছরও এক শীতবস্ত্র প্রদানের আয়োজন করিয়াছে। উক্ত অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে বারোয়ারি পূজা কমিটি। আরামবাগ শহরের প্রত্যেকটি নাগরিকবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ ও পথ চলিত মানুষ, ক্লাব, গণসংগঠন যেভাবে আরামবাগ বারোয়ারি পূজা কমিটিকে আর্থিক দিক দিয়ে ও অন্যান্য দিক দিয়ে সাহায্য করেছেন, আমরা
এই বিষয় হচ্ছে, আমাদের আরামবাগ বারোয়ারি রক্ষা কালী মাতা কমিটির পক্ষ থেকে আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন সম্মান রেখে আমরা কিছু শীতবস্ত্র উপহার হিসেবে আরামবাগবাসীকে কিছু প্রদান করলাম।
কতজন মানুষকে দিলেন?
আনুমানিক 700 মানুষকে দিয়েছি আমরা।
আগামী বছর কি চিন্তা ভাবনা আছে?
আমরা আরও বেশি করে দেওয়ার চেষ্টা করব শীতবস্ত্র।
গত বছরও কি দিতেন?
হ্যাঁ, আমরা আজ বিগত 5 বছর ধরে দিচ্ছি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম প্রবীণ মুখার্জি, সভাপতি, আরামবাগ বারোয়ারি রক্ষা কালী মাতা পুজো।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।